আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bahari Ahar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এরকম অনেকেই আছেন যারা ইফতারিতে ঘোল অথবা মাঠা খেতে খুব পছন্দ করেন। সো বাহারি আহারের এই এপিসোডে আমি হাজির হয়েছি মাঠা তৈরির রেসিপি নিয়ে। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে সবচেয়ে মজাদার মাঠা তৈরির রেসিপিটি দেখাচ্ছি। এখানে আমি মাঠা তৈরির জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। ফার্স্টে আমি এখানে একটি বড় বোল নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি মাঠা তৈরি করব। আর আমি এখানে নিয়েছি আড়ংয়ের টক দই। আমার কাছে আড়ংয়ের টক দইটাই মাঠা তৈরির জন্য একদম বেস্ট মনে হয়। অনেকে আছে মিষ্টি দই দিয়েও মাঠা তৈরি করে, তবে আমার কাছে মনে হয় মিষ্টি দইটা লাচ্ছির জন্য বেস্ট। এখন আমি এই টক দই থেকে হাফ পোর্শন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। টক দই যদি ফার্স্টে এভাবে ফেটিয়ে না নিয়ে পানি ঢালা হয় তাহলে কিন্তু মাঠাটা স্মুথ হবে না, এর জন্য আগে এটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সো ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটি কতটা স্মুথ হয়েছে। এখন আমি এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু মাঠা বেশি পাতলা হয়ে যাবে। সো অল্প অল্প করে পানি দিতে হবে আর এর কনসিস্টেন্সিটা চেক করে নিতে হবে। খুব ভালো করে আমি পানি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি এক চামচ চিনি, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ খাবার লবণ আর দুই ফালি লেবু। মাঠা তৈরির সময় চিনির পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, এটি একটু লবণাক্ত হবে। লবণ আর চিনি ফার্স্টেই আমি মাঠার মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দুই ফালি লেবু দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে সবগুলো উপকরণকে মিক্স করছি। দেখতেই পাচ্ছেন আমি হ্যান্ড হুইস্ককে ফাস্ট মোডে এভাবে মিক্স করে নিচ্ছি, এতে করে উপরে কিছু বাবলস তৈরি হবে, যার কারণে এটি দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় টুকরো বরফ। বরফ অ্যাড করার কারণে কিন্তু এটি আরেকটু পাতলা হয়ে যাবে আর তখন এর কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক থাকবে।
বাস, তৈরি হয়ে গেল মজাদার মাঠা। এখন এটিকে পরিবেশনের পালা। এখন আমি দুইটি গ্লাস নিয়ে নিয়েছি আর এর মধ্যে আরও দুই টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। এরপর মাঠাটি একটু উঁচু থেকে এর মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে করে আর একটু বেশি বাবলস তৈরি হয়। এরপর আমি দুইটি চিকন করে ফালি করে লেবু কেটে নিয়েছি এবং সেটি গ্লাসের উপর এভাবে সেট করে দিচ্ছি, যেন দেখতে এটি একদম রেস্টুরেন্টের মতো লাগে। সো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের রেসিপিটি ঠিক কতটা মজাদার হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে আর ইফতারি টেবিলে আপনারাও এই রেসিপিটি ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।